কে বলছে দশ লাখ টাকার নিচে লাক্সারি গাড়ি পাওয়া যায় না, আরামের গাড়ি পাওয়া যায় না, ভাবের গাড়ি পাওয়া যায় না? আজকে আপনাদেরকে দিয়ে দিব দশ লাখ টাকার নিচে একটা ভাবের গাড়ি, একটা আরামের গাড়ি, একটা রাজকীয় গাড়ি, সানরুফ সহ, সিট পাওয়ার, ওই শুধু ড্রাইভিং সিটে না, প্যাসেঞ্জার সিটেও আছে, আবার তা কামও করে। দেখেন সিট একদম শোয়াই দেবো, যতটুকু চোখ যায় দিব একদম লম্বা লম্বি শোয়া। যাদের বাজেট দশ লাখ টাকার নিচে, যারা চাচ্ছেন একটা লাক্সারি গাড়ি কিনবেন, আজকে কপাল খুলবে আপনাদের। দেখেন এই সিটটা কতটুকু শোয়াইছি, এবার যদি আপনি লম্বা হয়ে এনে শুয়ে পড়েন কি ফিল হবে বলেন? দশ লাখ টাকার নিচের গাড়ি মনে হবে? কোনোদিনই না। এই গাড়িটা আজকে আপনাদেরকে রিয়াজ কার সেন্টার থেকে দেওয়া হবে নয় লক্ষ টাকার মধ্যে। খালি একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, কষ্ট করে লাইভটা শেয়ার দেন। অনেকেরই স্বপ্ন যে এরকম একটা আরামের গাড়ি কিনবে, একটা লাক্সারি গাড়ি কিনবে, অথবা একটা ভাবের গাড়ি কিনবে। আলহামদুলিল্লাহ লিখছেন একজনে, শুক্রিয়া। সো আপনার কাছে যদি নয় লাখ টাকার মতো বাজেট থাকে তাহলে আজকের এই গাড়িটা আপনার। আপনার কাছে যদি দশ লাখ টাকার নিচে গাড়ি থাকে তাহলে সানরুফ সহ এই গাড়ি পাবেন আপনি। তো ভিডিওটা শেয়ার দেন, আর কিছু চাই না আপনাদের কাছে। আর গাড়িটা কত লম্বা দেখেন, এদিকে আসেন, জাপানি গাড়ি, কাগজও আপডেট। রিয়াজ ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাইয়া।
আজকে দিনে প্রথম লাইভ, ফার্স্ট লাইভেই বিশাল বড় ধামাকা।
প্রথম লাইভ
এই গাড়িটা যদি কেউ কিনে নিয়ে যায় আর এলাকায় গিয়ে বলে যে আমি পঞ্চাশ লাখ টাকা দিয়ে একটা গাড়ি কিনে নিয়ে আইছি, কেউ মানা করবো?
বিশ্বাস করবে।
বিশ্বাস করবে। কারণ এই গাড়িটার লুকটা এত সুন্দর, এই গাড়িটার ভিতরে এত লাক্সারি ফিটিংস, মানে যে কেউ এটা মাইনে নিবে যে পঞ্চাশ লাখ টাকার গাড়ি। কিন্তু আমরা পঞ্চাশ না, চল্লিশ না, তিরিশ, বিশ, পনেরো না, দশও না, দশ লাখ টাকার নিচে আজকে আপনাদেরকে এই গাড়িটা দিব। মানে নয় লাখ টাকার মতো বাজেট থাকলে এটা কিন্তু নিতে পারবেন। সো আমার রিকোয়েস্ট, যাদের বাজেট দশ লাখের কম, যারা চাচ্ছেন একটা গাড়ি কিনা কয়েকদিন চালায়া, কয়েক মাস চালায় আবার বিক্রি করে ফেলবো, তাহলে এটা নেন, কাগজ আপডেট এবং গাড়িটাও বেশ সুন্দর।
জি জি সুন্দর।
রিয়াজ ভাই মডেল কত?
জি, মডেল হলো ছয়, ছয় রেজিস্ট্রেশন, ছয় রেজিস্ট্রেশন।
ছয়ের মডেল, ছয়ই রেজিস্ট্রেশন, এগুলা ব্র্যান্ড নিউ আসে। ছয়ের মডেল, ছয়ই রেজিস্ট্রেশন। এটা হচ্ছে নিশান সেফিরু, এবং আপনারা এই নিশান সেফিরু আমার ভিডিওতে আরো দেখছেন, কিছু আছে একটু ছোটখাটো, বাট এটা কিন্তু বেশ বড় গাড়ি। প্রায় দুইশো বিয়াল্লিশ জন এই মুহূর্তে লাইভে আছেন। বলেন নয় লাখ টাকার মতো বাজেটে যদি এই গাড়িটা দেই কাগজপত্র আপডেট সহ, তাহলে কে কে নিতে রাজি আছেন? দেখছেন লুকটা এক কথায় একটা লাক্সারি গাড়ির, মানে এটার মধ্যে বসা অবস্থা কেন ফিল হবে না, কারোই মনে হবে না যে আমি নয় লাখ টাকার গাড়ির মধ্যে বসে আছি। ছোট্ট বাচ্চারা যখন এই সানরুফটা দেখে তখন এত বেশি খুশি হয়, মানে আপনার ফ্যামিলির জন্য এই বাজেটে এর থেকে লাক্সারি গাড়ি আসলে দেওয়া পসিবল না। ওকে, তো রিয়াজ ভাই আমাকে এই গাড়ির ডিটেলস বলবে। রিয়াজ ভাই বলেন এই গাড়ির যাবতীয় ডিটেলস বলেন।
জি ভাই,
আপনি মনে হয় এটার মধ্যে অনেক কিছু খরচপাতি করছেন, হ্যাঁ সিট কভার মনে হয় পাল্টাইছেন।
জি জি জি, অনেক কিছু চেঞ্জ করছি, অনেক কিছু কাজ কাম করে দিছি, যে নিবে আর কোনো কাজ কাম করতে হবে না, খালি নিয়ে চালাবে।
রিয়াজ ভাই কাম সারছে, ভিতরে মনে হয় বাদাম খাইছে বইয়া বইয়া, মানে আরামে আরামের চোটে লাক্সারি গাড়িতে বসে খাইছে বাদাম, এটা একটু ক্লিন করে দিয়ে। যাই হোক, গাড়ির সিট গুলা খুব কমফোর্ট, বসে আরাম পাবেন। এবং আমার মনে হয় এই সিট এটা উঠাই দিলে আবার এখানে অনায়াসে তিনজন বসতে পারবে। আজকে কিন্তু নয় লক্ষ টাকার মধ্যেই আপনি এই গাড়িটা নিতে পারবেন। কাগজ কতদিন আছে রিয়াজ ভাই?
কাগজ ফুল, ফুল কাগজ, Full update, কাগজ নতুন করা, ছাব্বিশ সাতাইশ, ছাব্বিশ সাতাইশ, টায়ার একেবারে নতুন, চারটা টায়ারে কিন্তু একেবারে নতুন,
ফুল আপডেট। আচ্ছা, কাগজ নতুন, ছাব্বিশ সাল সাতাশ সাল কাগজ কমপ্লিট। টায়ারের টায়ারের কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে। ভিডিওটা একটু ভাইরাল করে দেন আপনারা।
অ্যালয় সহকারে এলপিজি করা আছে, সিকুয়েন্সিয়াল সিক্সটি লিটার।
হ্যাঁ, জাপানি জাপানি গাড়ি তো নাকি?
হ্যাঁ, জাপানি গাড়ি,
ওকে, নিশান সেফিরো মডেল হচ্ছে দুই হাজার ছয়।
রেজিস্ট্রেশন দুই হাজার ছয়, সিসি তেইশশো বিশ,
আমরা এর আগে চার তিনের মডেল বা দুইয়ের মডেলের ভিডিও করছিলাম সাড়ে আট লাখ টাকায়। আজকে কিন্তু ছয়ের মডেল দিলাম মাত্র নয় লক্ষ টাকার আশেপাশে। আমি রিয়াজ ভাইয়ের মুখ থেকেই প্রাইসটা শুনবো ফাইনালি। আপনারা শুধু আগে গাড়িটা দেখেন আর ইঞ্জিনটা দেখেন। এটা মানে ভি সিক্স ইঞ্জিন নাকি?
ই সিক্স। হ্যাঁ দেখেন না,
এই দেখেন প্রজেকশন লাইট আছে, হ্যাঁ প্রজেকশন লাইট, এবং এই গাড়িটার কাগজও কিন্তু আপনার আপ টু ডেট আছে। এটা যে নিবে আমার মনে হয় এক বছর চালায় আবার এই দামেই বেচতে পারবে, এই দামে বেচতে পারবে।
এই দামে বেচতে পারবো।
ছাব্বিশ সাতাশ কাগজ আপডেট, নিশান সেফিরু, সিসি হচ্ছে তেইশশো বিশ, এলপিজি করা আছে।
জি, তেইশশো বিশ,
সো যাদের ট্যাক্সের সমস্যা নাই, আপনারা ট্যাক্স পে করেন, তারা এই গাড়িটা নিলে তো কোনো কথাই নাই। আর যদি কেউ চান যে না আমি এক বছর দুই বছর চালাবো গাড়িটা, চালাই আবার বিক্রি করে ফেলবো, তাহলে আপনি নিঃসন্দেহে নিতে পারেন। আরামের গাড়ি যে মানে নিবে ফ্যামিলি সবাই খুশি হয়ে যাবে। দশ লক্ষ টাকার নিচে নয় লাখ টাকার মধ্যে একটা এত সুন্দর গাড়ি নিলে সবাই খুশি হবে পরিবারের। ভাইয়া বলেন ফিক্সড এন্ড ফাইনাল প্রাইস কত টাকা?
নয় লাখ টাকা, আসবেন নিয়ে যাবেন একদম।
নয় লাখ একদম। নয় লক্ষ টাকা হলে নিতে পারবেন। এটা এলপিজি করা আছে, এলপিজিও করা আছে, কাগজও ছাব্বিশ সাতাশ আপডেট।
এলপিজি করা আছে,
ফিক্সড প্রাইস হচ্ছে নয় লক্ষ টাকা, দশ লাখ টাকার নিচে একটা লাক্সারি গাড়ি।
নয় লক্ষ টাকা, লাক্সারি গাড়ি,
ভালো থাকেন, নেক্সট লাইভে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ। ঠিকানা হচ্ছে তেজগাঁ সাত রাস্তার আগে হোটেল হলিডে ইনের পাশে, বিজি প্রেস স্টপ কর্নার মসজিদের সংলগ্ন রিয়াজ কার সেন্টার।
তেজগাঁ সাত রাস্তা।
এই ভদ্রলোকের নাম রিয়াজ, তাড়াতাড়ি ফোন দেন নাইলে মিস করবেন। আল্লাহ হাফেজ।